দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ খেলে হতে পারে ক্যান্সার, রক্তশূন্যতা, বদহজম। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা অনেক সময় জেনে বুঝে না জেনে না বুঝে গ্যাসের ওষুধ খেতে থাকি। অনেক সময় ফার্মেসিওয়ালার কাছ থেকে কিনে গ্যাসের ওষুধ খেতে থাকি। অনেকে দেখা যায় দীর্ঘদিন ধরে 5 বছর, 10 বছর, 15 বছর, এমনকি আজীবনের জন্য গ্যাসের ওষুধ খেয়ে যাচ্ছেন। কিন্তু যাদের হার্টের সমস্যা আছে তারা সাধারণত ডাক্তারের পরামর্শ অনুযায়ী ন্যূনতম একটা ডোজে হার্টের ওষুধের সঙ্গে খেয়ে থাকেন। কিন্তু যাদের অ্যাসিডের সমস্যা আছে বা আলসারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে যে আজীবনের জন্য কিংবা দীর্ঘদিনের জন্য গ্যাসের ওষুধ খেতে হবে এটা কিন্তু একেবারেই ঠিক না। কারণ আমাদের শরীরে খাবার হজমের জন্য অ্যাসিডের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, আর আমাদের অ্যাসিডের প্রয়োজন আছে বিধায় উপরওয়ালা অ্যাসিডের সৃষ্টি করছেন। কিন্তু আমরা যদি দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ খেতে থাকি তাহলে দেখা যাবে যে একটা সময় আর অ্যাসিড সিক্রেশন হচ্ছে না, এবং অ্যাসিড যদি সিক্রেশন না হয় তাহলে কিন্তু আমাদের খাবার হজমে ব্যাঘাত ঘটবে। তো এক্ষেত্রে আমরা কি করি, আমরা খাবার হজমে যদি ব্যাঘাত ঘটে তাহলে আমরা আমাদের বদহজম দেখা যাবে। তো সেক্ষেত্রে আমরা করি যে আমাদের গ্যাসের ওষুধের ডোজের পরিমাণ বাড়িয়ে দিই। তো সেক্ষেত্রে যে সমস্যাটি হবে সেটা হলো আমাদের অ্যাসিড আরও বেশি সিক্রেশন হবে না, তো সেক্ষেত্রে বদহজমের পরিমাণটা আরও বেড়ে যাবে। তো এক্ষেত্রে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাটা থেকে যাবে। পাশাপাশি আমরা আরেকটা যে সমস্যায় পড়ি সেটা হলো আমরা যদি দীর্ঘদিন ধরে গ্যাস ওষুধ খেতে থাকি তাহলে নারী পুরুষ উভয়ের কিন্তু রক্তশূন্যতা দেখা যাবে। কারণ আমাদের শরীরে রক্ত তৈরির জন্য আয়রনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, আর আমরা বিভিন্ন ধরনের খাবার থেকে আয়রন পেয়ে থাকি, আর আমাদের শরীরে আয়রন অ্যাবজর্পশন অ্যাসিডের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিন্তু আমরা যদি দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ খেতে থাকি এবং অ্যাসিড যদি সিক্রেশন না হয় তাহলে কিন্তু আমাদের শরীরে আয়রন আর অ্যাবজর্পশন বা শোষিত হওয়া বা হজম হওয়া এটা কিন্তু আর হবে না। তো সেক্ষেত্রে আমাদের শরীরে রক্ত তৈরি হবে না এবং রক্তশূন্যতা দেখা যাবে। পাশাপাশি আমরা যদি দীর্ঘদিন ধরে গ্যাসের ওষুধ খেতে থাকি হাড্ডির ক্ষয় দেখা যাবে এবং আমাদের বোন ডেন্সিটিটা কমে যাবে এবং একটা সময় দেখা যাবে যে আমাদের হাড্ডিতে ফ্র্যাকচার চলে আসছে। এটা নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই হতে পারে। পাশাপাশি আমরা যে বিভিন্ন ধরনের খাবার খাই, খাবারের সঙ্গে আমাদের শরীরে বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া এ ধরনের জীবাণু আমাদের খাদ্যনালীর মাধ্যমে পাকস্থলীতে চলে যায় এবং পাকস্থলীতে যদি আমাদের অ্যাসিডের পরিমাণ কম থাকে এবং অ্যাসিড যদি একেবারে সিক্রেশন না হয় তাহলে কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ জীবাণু বাসা বাঁধবে।
এবং এটা থেকে আপনারা জানেন যে আমাদের এই বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া থেকে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হবে। সেটা হলো আমাদের typhoid fever, enteric fever, diarrhoea, আমাশয়, এমনকি জন্ডিসের সমস্যা দেখা যাবে। তাছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো, তাছাড়া আপনারা জেনে বিস্মিত হবেন যে আমাদের পাকস্থলীতে যদি অ্যাসিড সিক্রেশন না হয়, অর্থাৎ আমাদের পাকস্থলীতে যদি অ্যাসিড একেবারে জিরো হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের পাকস্থলীর ক্যান্সার দেখা যাবে। এটা একটা গবেষণায় দেখা গেছে। আমাদের শরীরে অ্যাসিডের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বিধায় আল্লাহ তাআলা আমাদের অ্যাসিডের সৃষ্টি করছেন। আপনারা ভিডিওটি দেখে আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।